হেৰি কৰক, টোটেল কাউণ্ট।
কাউন্ট কৰি কৰি ভৰাই দিব।
एक साइड करके ना सर, फिर डालते हैं।
তিন, ছয়, নয়, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ,
বেছি নকৰিবি।
তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বায়ান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চৌরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চৌরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো, একশো।
দুইটা কমে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বায়ান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন।
হুম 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 ওয়ান ফিফটি সেভেন।
সেভেন দুটা ভাঙা,
আর তো নাই, এখানে দুইটা ভাঙা আছে।
আর নাই,
দুটা ভাঙা আছে। ফিফটি সেভেন
দুইটা ভাঙ্গা, দুইটা ভাঙ্গা আসলো ধরো
হ্যাঁ,
fifty five
ছাপ্পান্ন, fifty
হুম fifty six.
fifty five fifty seven হয়েছে না?
six,
Fifty seven
হুম
fifty seven.
दो बार देने से फिफ्टी फाइव हुआ ना, दो टू टूटा हुआ है ना, थोड़ा डैमेज।
टूटा हुआ ना, ओनली। हाँ,
আর ওটা
ওইটা হিসাব করতে লাগবো, এক minute.
ফাইভ না, ওয়ান ফিফটি
कितना one fifty seven fifty five इसको भी गिनना
One fifty five
ये
একটা একটা করে পড়ে দেয়।
और उसका कॉर्ड है वो नकली वाला प्लास्टिक का, ये हो गया सौ कोटा।
এটা কি
हम्म करवाने के बाद तो सब बढ़िया है।
आप लोग मतलब वीडियो आप आप कौन है?
ইয়াকো রাখো,
এক,
अच्छा अच्छा,
ইয়াকো রাখো।
छू के देखा, ये ये भी हो सकता है, कॉक कॉक
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ,
गाँव वालों को तो ऐसा है।
পঁচিশ
বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ,
पच्चीस
পঁচিশৰ বান্ডেল
পঁচিশ।
হুম হুম হলেও কয়টা বান্ডিল কয়টা
পঁচিশটার বান্ডিল গুনতে লাগবো।
एक सौ पच्चीस, एक सौ
আছে?
বান্ডিল আছে,
पच्चीस है सर, एक सौ पच्चीस है, सिक्स है,
টোয়েন্টি ফাইভ ইন্টু
হ্যাঁ, এক,
सिक्स है,
দুই চাৰি ছয়
দুই, তিন, চার, পাঁচ, ছয় বান্ডিল।
কিন্তু বাকিকেইটাও বনা লাগবো, খোলা লাগবো।
ওলা খুলি খুলি গুনতে লাগবো।
হুম হুম এটা বান্ডিল হয়
डेढ़ डेढ़ सौ
না? না, এমনি ওইখানে তো খোলা গোনা যায় না।
ওলা এক, দুই,
অ
খোলা পাইব না।
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো,
হুম।
আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ,
पच्चीस पच्चीस का है।
पच्चीस।
পঁচিশটা।
পঁচিছ পঁচিছে আছে।
বান্ধ চাচা, বান্ধ।
একে বান্ধিব নালাগে, একেলগে থৈ দিলে ধৰি লৈ গৈ দিলে ধোঁৱাটো।
নালাগে, বান্ধো বান্ধো।
बांधने में ठीक रहता है,
हाँ, बांधे ठीक है, একটা পঁচিশ পঁচিশ को।
এক, দুই, তিন,
ये तो ब्रास होने का तो चांस नहीं है अभी ना, फ्यूज लगाना पड़ेगा।
नहीं नहीं नहीं, ये आग लगाते हैं जब ना
চার, পাঁচ,
हाँ, फ्यूज फ्यूज।
फ्यूज डिस्टर्ब करते हैं डाल के ना,
ছয়, সাত,
हम्म
शीशी में वो करके यहाँ पे ऐसे डाल देते हैं।
আট, নয়, দশ, এগারো, বারো,
फिर अगर रस्सी का
अभी तो यहाँ पर कोई बारूद नहीं है ना।
তেরো, চোদ্দ, পনেরো,
नहीं नहीं वो है ना, उसको डालते हैं,
हाँ हाँ
ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ।
फिर ये करते हैं। लास्ट से यही करता है, बारूद फैलता है।
हाँ, ठीक है।
हाँ ये होगा कुछ दिन।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ।
হুম।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ।